গুড মর্নিং সবাইকে, welcome to my channel. শুরু করছি শনিবারের ব্লগ। তো শনিবারের সকালটা শুরু করলাম কাচাকাচি দিয়ে। রোদ আছে ভালোই, বিছানা চাদরটা তুললাম, ওগুলো কাচছি। আর বাইরে যেগুলো কাঁচা মেলা ছিল সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো তুলবো, ছেলেকে খাওয়াবো, তারপর ছেলের ফলের রস করব, একটু মাছের ঝোল করব, আলু ভাজবো, ছেলেকে ও বাড়ি পাঠাবো। তারপরে আমি স্নান সেরে ঘরটর মুছে বেরোবো। তো বেরোনোর পরে কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ততক্ষণে স্টে টিউন আমার সাথে, আর চলো দেখতে থাকো কি করছি সারাদিন। তো দেখে নাও, আমি এখন মাছগুলোকে একটু ভেজে নেব। আজকে হচ্ছে ইলিশ মাছ, সো একটু ধুয়ে নিচ্ছি, ধোয়াই আছে কিন্তু ওই। এবার এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। ভেজে নেব বলতে ভাজবো না, অতটাও ভাজবো না, জাস্ট একটু উল্টে পাল্টে নেব। এগুলো হচ্ছে ইলিশ মাছের, একটু ইলিশ মাছের এইসব আছে, এটা দিয়ে ভেবেছি একটু বেগুন দিয়ে করে রাখবো, এটাকে আর ওখানে দেবো না, এইটুকু বেরিয়েছে, তো এটুকু দিয়ে একটু বেগুন দিয়ে তেল দিয়ে করে দেব। আর এটাকে আমি এখন একটু একটু সামান্য একটুখানি এয়ার ফ্রায়ারে ঘুরিয়ে নেব। তো দাঁড়াও, একটু নুন দেব, নুন দিয়ে দিলাম। সো নুন দেওয়া হয়ে গেল। চলো নুন টুন দিয়ে এবারে মাছটাকে বসিয়ে দেবো সোজা এয়ার ফ্রায়ারে। অল্প একটু জাস্ট যতক্ষণ আমার ভাত গরম হচ্ছে ছেলের, তো এটাকে দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ারে, ঠিক আছে? চলো তো চলো এটা খুলে নিচ্ছি। এখানে একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করব না, তেল ব্রাশও করব, প্লাস একটু মাছের গায়েও একটু তেল দিয়ে দেবো, ঠিক আছে? মাছের গায়েও তেল ব্রাশ করব। আর দেখো একটুখানি তেল নিয়েছি, একটুখানি এখানেও ব্রাশ করে দেবো, তা না হলে মাছটা লেগে যাবে। হয়ে গেল। এবার এখানে তেল ব্রাশ করে দিচ্ছি, মাছের গায়ে তেল ব্রাশ, দু পিঠেই তেল ব্রাশ করে দেবো, দু পিঠেই তেল ব্রাশ করে দেব। এই হয়ে গেল মাছটা উল্টে দেওয়া।
চলো মাছটা উল্টে দিয়ে দু পিঠেই তেল ব্রাশ করে দিয়েছি। এবার মাছগুলোকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে? মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। ইয়েস, এই হলো মাছ দেওয়া। মাছ দেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি ভেতরে। এটা আমি দেব একশো সত্তরে দশ মিনিট, পাঁচ মিনিট হয়ে গেলে এটা একটু উল্টে দেবো, ব্যাস that's all. তো দেখো ছেলের ভাত চলে এসছে। ছেলের ভাত শুধু নয়, এখানে আমারও এক দুগাল ভাত আছে, কারণ আমি তো লাঞ্চটা করব না, মানে ভাতের লাঞ্চটা করব না। আমাদের আজকে যেখানে যাওয়ার আছে সেখান থেকে হয়ে গেলে আমরা একটু খেতে যাব, সেখানে গিয়ে তো আর ভাত টাত খাবো না, হয় একটু কাবাব টাবাব খাবো। তো আমাদের সেরকমই কিছু প্ল্যান আছে, কারণ আমাদের কাজ হতে হতে অনেকটা বেলা হয়ে যাবে, তিনটে ফিনটে বেজে যাবে, তো তখন আর ভাত টাত খাবো না, আর ইচ্ছাও করবে না। তো দেখতেই পাচ্ছ একটা ডিম সেদ্ধ রয়েছে আমার, ডিম সেদ্ধটা দিয়ে দিচ্ছি। ছেলের নয়, ছেলের প্লেন আলু সিদ্ধ, আলু ভাজা দিয়ে ভাত। ছেলেকে আর এখন দেবো না ডিম টিম, সবে একটু পেটের প্রবলেমটা থেকে ভুগছে তো, তো এই আর কি দিয়ে দিলাম। প্রচণ্ড গরম, চলো নিয়ে যাই খাওয়াতে। চলো দেখতেই পাচ্ছ মাছটা দেখো সুন্দর হয়ে গেছে, হালকা হাতেই ভাজা হয়েছে। এবার আমি শুধু আরেকটা পিঠ একটু উল্টে দেবো, আরেকটা পিঠ একটু শুধু উল্টে দেওয়ার চেষ্টা করছি। দেখেছো তো মাছে অয়েল ব্রাশ করে দিয়েছিলাম, প্লাস যেহেতু এখানকেও এখানেও তেল ব্রাশ করা ছিল, তাই জন্য মাছটা সুন্দর কোথাও লেগে যায়নি, কোথাও লেগে যায়নি মাছটা, একদম সুন্দর আছে। লেজা দুটোকে উল্টে দেবো, এটাকে উল্টে দিচ্ছি, এটাকে উল্টে দেবো। তো দেখতেই পাচ্ছ একটু উল্টে দিলাম মাছগুলোকে, আর দু তিন মিনিটের জন্য দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। তো এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এখন একটু আলুটা ভাজবো, আলু ভেজে মাছের ঝোল রান্না করব, আর একটু ওই যে ইলিশ মাছের যে একটু ছোটো ছোটো তেল ফেল বেরিয়েছিল সেগুলো দিয়েও একটা ওই চচ্চড়ি টাইপের একটা করে রাখবো। তো চলো কড়াইটা বসিয়ে দিলাম। আগে সবার আগে কি করব, সবার আগে আলুটা ভেজে নিচ্ছি, তাহলে যেটুকু যা তেল টেল থাকবে তো সেটা দিয়ে হয়ে যাবে। সবার আগে তাই আমি ভাজবো আলু, ফোকাস কড়াই।
ফোকাস করি আমরা কড়াইতে। চলো তেল ঢালা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, অল্পই তেল দিলাম, কারণ একদম সিমে করে করে ভাজবো, সিমে রেখে রেখে ভাজবো। কিন্তু যেটা হচ্ছে এটা দেখো, কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি একটু দিয়ে দেবো ডাইরেক্ট একটু হলুদ, আলু ভাজার জন্য হলুদটা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে নুন, হলুদ আর নুন আলু ভাজার জন্য। একটুখানি তেলটাতে হলুদ আর নুনটাকে একটুখানি ভাজা করে নিলাম, হয়ে গেল। এইবার দেবো হচ্ছে কেটে রাখা আলু। আলুগুলোকে কেটে আমি জলে দিয়ে রেখেছিলাম যাতে কিছু না হয়, তো কিছু হয়নি, সাদাই আছে অনেক আলু। তো চলো আলুগুলোকে এবার ভাজবো। ব্যাস দিয়ে দিলাম আলু। এবার হচ্ছে আঁচটা সিমে করে দেবো, ফাইভ হান্ড্রেডে করে দিলাম। এটা হতে থাকুক, ততক্ষণ আমি একটু বিছানার চাদরটা পাল্টাবো, ওটা পাল্টে আসি। চলো একবার একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ এখন বিছানার চাদর পাতা যাবে না, ছেলে আছে, ছেলে এখন উঠবে না বলছে। তো ঠিক আছে, ও বেরিয়ে গেলে তবেই বিছানার চাদর পাল্টাবো। তো চলো এবার আমি যেটা করবো, বেদানার রসটা করে নিই বরঞ্চ। বেদানা তো আমার রাখা আছে, কালকে তো দেখলেই বেদানাটা আমি ইয়ে করে রেখেছি। এইবার রসটা আমি এতেই করে দিচ্ছি। একটা বড় জায়গা নিতে হবে যাতে করে রসটা ঢালা যায়। আমি একটা বড় বাটি নিচ্ছি, এটাতে নিচ্ছি, রসটা এখানেই করব। নিচেও দু একটা পড়ে গেল, তো চলো এখানেই রসটা করে নিই। দেখতেই পাচ্ছ রসটা এখানেই করে নিচ্ছি। বড় হয়ে গেছে হঠাৎ করে, এখন ওর মনে হয়েছে যে আমি রস করে খাবো। এতদিন ধরে কিন্তু এমনিই খেত, ছোটবেলায় তো খুব ভালোবাসতো খেতে, বড় হয়ে এই হালে এই এক দু মাস ধরে আর খাচ্ছে না। কি করা যাবে এখন, তা আমি এই করছি। এবার ওকে রসটা দিয়ে বাকি যা থাকবে ওগুলো আমি খেয়ে নেব। কালকেও এই করে দেবো। আসলে এগুলো ছাড়াতে বড় আমার ইয়ে লাগে। দেখো মোটামুটি এটার রসটা যা বেরিয়েছে অনেকটা বেরিয়েছে। এবার এখানে বাকি আরেকটু আছে, এটাও দিয়ে দিচ্ছি।
এখানে দিয়ে দিলাম বাকিটা, দেখো দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম। ও বাড়িতে যাওয়ার আগে একটু রস খেয়ে যাবে বলেই দিয়েছি আমি ওকে, একটু খেয়ে যেতেই লাগবে। ওখানে কাল রাতে একবার খিদের ওষুধ দিয়েছিলাম, এই আজকেও সকালবেলা ব্রেকফাস্টের পরে দিয়ে দিলাম, ঠিক হয়ে যাবে, চাপ নেই। ক্লান্তিটা রয়েছে আর কি, একটুখানি ক্লান্ত ব্যাপারটা রয়েছে। তো যাই হোক, এবার এগুলো করে নিই, করে একটা গ্লাসে রেখে দেবো। কাঁচের গ্লাসে রাখলে রসটা ঠিক থাকে, অন্য কোনো কিছু সংস্পর্শে না রাখাই ভালো। স্টিল ঠিলে রাখলে সেটা একটু ইয়ে হয়ে যেতে পারে। তো হয়ে গেল আমার রস করা হয়ে গেল, ডান। ধুয়ে নিচ্ছি। এই দেখো কাঁচের গ্লাস আছে, কাঁচের গ্লাসে আমি কাঁচের গ্লাসে ধুয়ে নিচ্ছি। সুন্দর রস হয়েছে, অনেকটা রস হয়েছে। এই যে সুন্দর এতটা বেদানা রস হলো, দুটো বেদানা। তো খেয়ে তারপর যাবে। তো আলু ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটাকে একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে এবার একটু ভাজা ভাজা করে নেবো। সেদ্ধ হয়ে গেছে আলু, এবার ওই জন্য বাড়িয়ে দিলাম। ব্যাস ভেজে রেখে দেবো, রাত্রেবেলার জন্য লাগবে। কালকে সকালবেলা যদি ছেলে কি খাবে না খাবে দেখি, সকালে একটু রাত্রের জন্য লাগবে। দেখতেই পাচ্ছ বেশ ভালোই ভাজা হয়ে গেছে আলু ভাজা। এবার একটু আর একবার একটু ঢাকা দেবো, ভাজা ভাজাটা হয়ে গেলে নামিয়ে দেবো। তো চলো আবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে যা তেল দেবো সামান্য, কারণ ইলিশ মাছের ওই তেলটুকু রয়েছে তো, এই এইটুকু তেল দিলাম। এইটুকু তেলেই আমি ভাজবো হচ্ছে পেঁয়াজটা, জাস্ট ভাজতে থাকবো এমনি। দেখো পেঁয়াজে কোনো তেলই দিলাম না, একটু নুন দেবো, তাহলে একটু পেঁয়াজ থেকে জল বেরোবে, পেঁয়াজ থেকে একটু জল বেরোবে, একটু নুন দিলাম। আর দেবো সামান্য একটু হলুদ।
হলুদ দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে দু এক টুকরো বেগুন, বেগুন দিলাম দু এক টুকরো। চলো বেগুনটা দিয়ে দিলাম। ইলিশ মাছের দিয়ে দিলাম তো। এইবার দিয়ে দেবো এই তেলটুকু, দিয়ে দিলাম। এইবার এই তেল থেকেই যা তেল বেরোবে যথেষ্ট, দেখতেই পাচ্ছ তেল এবার বেরোবে, তেল ছাড়বে। দেখো এটা তো খুবই ভালো লাগে আমার খেতে। তো চলো দেখো হয়ে গেল আমার এটা তেল পটকা টাইপের জিনিসটা রেডি। এটা আমি রেখে দেবো আমার একদম অফিসের জন্য। এটা আজকে আর খেতে লাগবেই না, আজকে তো এবেলা তো আর কিছু খাওয়ার ব্যাপার নেই। আর রাত্রেবেলা এসে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো, ব্যাস ব্যাস। তো দেখো একটা টিফিন বক্স ছোট্ট নিয়ে এসেছি, এখানে আমি তুলে রেখে দিচ্ছি। এটা হয়ে গেছে রেডি। চলো এটা একটু রেখে দিই, ঠিক আছে। ইলিশ মাছের তো কোনো জিনিসই ফেলার নয়। দেখো এই হয়ে গেল। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। হয়ে গেল এটা রান্না শেষ। এবার শুধু ইলিশ মাছের ঝোলটা করে নেবো, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। একটু তেল দিয়ে দিলাম। এইবার এখানে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে লঙ্কা দুটো ছিঁড়ে, এগুলো শুকনো লঙ্কার মতোই হয়ে গেছে। এইবার দিয়ে দেবো হচ্ছে ছ টুকরো মতো আলু আছে, সেদ্ধ করা ছিল আলুটা, ওইটাই ভাবলাম দিয়ে দিই, দিয়ে দিলাম। এইবার একটু দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম, নুন দেব, নুন দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব, বেশি ভাজা ভাজা না, এটা হয়ে গেল তো। এইবার এখানে দিয়ে দেবো বেগুন আর কুমড়োটা। কুমড়ো আর বেগুনও দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে একটা দিয়ে দেবো জল। ইলিশ মাছের ঝোলে আর কিছুই লাগে না, চাইলে তুমি একটু ধনে গুঁড়ো দিতে পারো, যেটা আমি একটু দেবো। আমার আসলে ধনের গন্ধটা খুব ভালো লাগে, ধনের গন্ধটা আমার খুব ভালো লাগে দেখে আমি একটু দেবো ধনে, তবে সামান্যই, বেশি নয়। মানে যেরকম মাংস করার জন্য বা অন্যান্য মাছে যেরকম দিই সেরকম নয়, জাস্ট একটা স্মেল আসার জন্য দিলাম। এবার দিয়ে দেবো এখানে জল, জল দিয়ে দিচ্ছি। হয়ে গেল দেওয়া জল। এবার ঝোলটা একটু ফুটে এলে মাছটা দিয়ে দেবো। চলো এবার চাই ঝোলটা ফুটে আসতে হবে, ঠিক আছে। এখানে একটু নুন লাগবে, যা নুন দিয়েছি তাতে হবে না। আর খাবারে একটু ব্যালেন্স আনার জন্য একটু তো চিনিও দিতে হবে, ব্যালেন্সের জন্য, স্বাদের জন্য নয়। জাস্ট দিয়ে দিলাম। এইবার এখানে আমি দিয়ে দেবো, ওটা হয়ে যাচ্ছে। এবার এখানে দিয়ে দেবো মাছগুলো ভেজে রাখা আছে সেগুলো, এবার দেখতেই পাচ্ছ মাছগুলো ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই দিয়ে দিলাম লেজাটাও, এই দিয়ে দিলাম আরেকটা লেজাও, এই দিয়ে দিলাম মুড়োটা। তো হয়ে গেল। এবার এটাকে ধুতে হবে। তো এবার এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো, বুঝতেই পারছো উল্টে পাল্টে না দিলে তো হবে না। এই একটু উল্টে পাল্টে দিলাম। এইবার এখানে দিয়ে দেবো ঢাকা। হুম, ঠিক আছে, স্বাদ আসছে। এবার দিয়ে দিলাম ঢাকনাটা। তো দেখো আমার হয়ে গেল ঝোল, হয়ে গেল রেডি ইলিশ মাছের। মাছগুলো তলায় আছে, ভেবো না যে মাছটা কোথায় গেল। এটা একটা হয়ে গেল। আর একটু বেড়ে রেখেছি আমার অফিসের জন্য, সেটা তো আমার একটা চিন্তার থাকে, এই একটা অফিসের জন্য বেড়ে রেখেছি ছোটো বাটিতে।
আসলে সামনের সপ্তাহটা আমার কলিগ দিদি আসবে না, দুটো সপ্তাহ, তো আমাকে টিফিনের জোগাড়টা রাখতেই লাগবে। তো চলো, আমার রান্না হয়ে গেছে, রান্না বান্না আমার শেষ। এবার রান্নাঘরটা পরে পরিষ্কার করবো। এবার আমাকে একটুখানি ঘরটা গোছাতে হবে, চাদর পাল্টাতে হবে। তো ছেলে টিভি দেখছে, তো ওকে সরিয়ে সরিয়েই একটু সরিয়ে সরিয়ে করে নেবো। তো চলো এই সমস্ত আগে রাখি জায়গা মতো, এগুলো সব সরাই, এগুলোকে জায়গাতে রাখি। এটা তো এখন আর এবেলা লাগবে না, থালাটা এখানে রেখে দিলাম। এবেলা কোনো খাওয়া দাওয়া নেই কারোরই, যা হবে রাত্রিবেলা। রাত্রিবেলা চিকেন আছে, কড়া চিকেন আছে। তো কালকে তো শাশুড়ি পাঠিয়েছিল এক বাটি চিকেন, তো সেটা আর কালকে লাগেনি, আমি আর দিইও নি ছেলেকে। তো কালকে এমনি আলু ভাজা দিয়ে আর ওই পাতলা ঝোল করেছিলাম সবজি দিয়ে, সেটা দিয়েই ভাত খেয়েছি। তো আজকেও তাই করাবো। আর মানে আজকে ওই চিকেনের ঝোলটা দেবো না, জাস্ট আমার ওই পাতলা সবজির ঝোল আছে সেই দিয়ে খাওয়াবো। আর তা না হলে আলু ভাজা দিয়ে মেখে পাশে চিকেন দিয়ে দেবো, আর অন্য কিছু দিচ্ছি না আর কি এখন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দুটো দিন একটু ইয়ে দিই, আজকের দিনটাও সারাদিন এরকম দিই, কারণ কালকে একটু বেরোনোর আছে, তো বাইরে খাওয়াই আছে, তো তাই জন্য থাকুক। আবার রাত্রেবেলা কালকে একদম সিম্পল খাবে। তো চলো দেখা যাক। তো আমি আজকে বেরিয়ে গেছি, আমি তোমাদের বলেইছিলাম যে বেরোবো, তো বেরিয়ে গেলাম। তো ওয়েদারটা ঠিকই আছে, এখন বাস ধরবো, বাস ধরে রাসবিহারী যাব। রাসবিহারীতে যাবো, ওখানেই আমার ওই কলিগ দিদিও যাবে, প্লাস ওখানেই আমি বরাবর আর কি করিয়ে এসেছি আর কি, বিয়ের আগে প্লাস বিয়ের পরেও। কিন্তু ছেলে একটু বড় হয়ে যাওয়ার পরে আর ওখানে যাওয়ার সময় হয় না। তো যাই হোক, ওই জন্য আজকে যাচ্ছি। চলো দেওয়া যাক, কি দেখি কীরকম লুক ক্রিয়েট হয়, কীরকম লাগে, কি বৃত্তান্ত, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এসে গেছি পার্লারে, পার্লারে এসে শুয়েও পড়েছি। এখন আমার চুলের কাজ হচ্ছে, চুলটা আগে ফার্স্টে ওয়াশ করা হচ্ছে, তারপরে বাকি সমস্ত কাজকর্ম হবে। তো আমি বেশ রিল্যাক্স মোডে রয়েছি, দেখতেই পাচ্ছ বেশ ঠান্ডা একটা জলে চুলটা ওয়াশ করা হচ্ছে। আমার কলিগ দিদি চুল ওয়াশ করা হয়ে গেছে, ও এখন ভেতরে রয়েছে। তো আমি এখন বাইরের ঘরে বসে চুল ধুচ্ছি। তো চলো চুলটা ধোয়ার পরে কি কি শুরু হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
হ্যাঁ, আমার চুল তো পাতলাই। এই ডিসেম্বরে করি, ডিসেম্বরে একটা বিয়ে আছে, জানুয়ারিতে একটা বিয়ে আছে।
হুম, ওই ও মাখছে।
হ্যাঁ, সামনেটা একটু পুরো গোল হয়ে ফাঁকা ছিল, এখন দেখছি ভরে গেছে গোল ফাঁকা।
হুম,
ভালো জিনিসটা, খারাপ না, স্যুট করলেই তো ভালো, তাই না?
আর এটা জল তো অসুবিধা নেই, তেলে আমার স্যুট করে না, তেলে ভীষণ চুল চিপচিপ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রান্নাই হবে না তো সকালে, আর কালকে রোববার আবার।
প্রচণ্ড গ্যাস বেরোচ্ছিলো একটা, মানে চুলের যেই কেমিক্যালের, তাই জন্য ব্লো ড্রাই হচ্ছে। আমি মাস্ক পরে দাঁড়িয়ে দেখে নিন, দাঁড়ান সোজা ওদিকেই দাঁড়ান, ওখানেই দাঁড়ান, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, দাঁড়িয়ে দেখলে জিনিসটা ভালো বোঝা যায়।
করে নিবি, করে অফিস আসতে হবে।
না, এখন শুরু হয়ে গেছে পুজো অফার। তুই মেরে দে।
তো দেখো আমাদের হয়ে গেছে, পরশু দিনকে ওয়াশ হবে। তো এখন আমরা যাচ্ছি বচ্চন ধাবাতে খেতে, প্রচণ্ড খিদে পেয়েছে, তো যাই, আমার কালিক দিদিও যাচ্ছে সাথে। বচ্চন ধাবাতে বসে খাই না বহু বছর, তো আজকে যাই। আর ব্যাপার নেই, হ্যাঁ
কাঁটা ফাটা দেয়নি।
কাটা দিন দাদা। তো বাড়ির কাছে চলে এসেছি। এখন তো চুলটা আজকে কালকে পুরো পেতেই থাকবে এরকম, শ্যাম্পু করলে ঠিক হবে। তো প্রচণ্ড গরম লাগছে আজকে সারাটা দিন, কালকের দিনটাও মোটামুটি একটু এসিতে এসিতেই থাকতে হবে, যতটা ঘাম কম হয়। তো এখন একটু যোগবাজারের এখানে অ্যাপোলোর পাশ দিয়ে যাচ্ছি, কারণ একটা জিনিস কেনার আছে, শাশুড়ি একটা জিনিস কিনতে বলেছিল, দেখি এখানে পাই কিনা। ওই স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা, সারদা মায়ের ফটো একসাথে, দেখি পাই কিনা, চলো। হ্যালো, তো আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ, কিছু তো চেঞ্জেস বুঝতেই পারছো। তো আজকে তো মানে এরকমই থাকতে হবে, আজকে তো কিচ্ছু করা যাবে না, এটাই একটা প্রচণ্ড কষ্টকর ব্যাপার, প্রচণ্ড গরম লাগছে আমার, তো কিছু করার নেই। তাও তো ভাগ্যিস আমি উনুনে রান্না করি না, উনুনে রান্না করলে আর এখন আর কিছু করা যেত না। আমি একটু ঘিয়ে চিড়ে ভাজছি একটু আলু দিয়ে ছেলের জন্য, একটু আলু ভাজা ঘি দিয়ে করব, এই আর কি ভেজে রাখছি। সেটা তো বলেইছিলাম না, এখন বাইরের কিছু ওইভাবে দিচ্ছি না, তো একটু আলু ওই চিনি চিড়ে চিনি দিয়ে একটু আলু ভাজা দিয়ে ভেজে রাখবো, এটাই খাবে আজকে এবেলা। বলবে খাবো না খাবো না করবে শিওর।
একটু তো খাবো না খাবো না করবেই, ছোট মানুষ, ভালো লাগে না এসব খেতেও। কিন্তু আমি এগুলোই দেবো, কারণ অন্য কিছু আমি দেবো না। একটু আলু ভাজা দিয়ে দেবো। দেখো আলু ভাজা তো করেই রেখেছিলাম, একটু আলু ভাজা দিয়ে করে দিচ্ছি। এই আলু ভাজা দিয়ে একটু চিড়ে করে দিচ্ছি, ভালো লাগবে খেতে, ভালো লাগবে খেতে। মানে স্মেলটা খুব ভালো এসছে, যেহেতু ঘিয়ে আছে তো, ঘিয়ে রোস্ট করা, তো ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। দেখাচ্ছি তোমাদের কীরকম দেখতে হলো। এইটুকু থাকুক, এবার আমি বন্ধ করে দিলাম, দেখাচ্ছি তোমাদের। ওই দেখো ঘিয়ে আলু ভাজা দিয়ে চিড়ে দিয়ে ভেজে রাখলাম ছেলের জন্য। তো এখন যাচ্ছি ছেলেকে আনতে অ্যাবাকাস থেকে, বাড়িতে গেলাম তো দেখলে ছেলের জন্য টিফিনটা রান্না করলাম, একটু ভাত বসালাম। ভাত যা আছে কালকে সকালেই আবার লাগতো, তো ওই জন্য রাতেই ভাতটা বসালাম, একটু আলু সিদ্ধ গাজর সিদ্ধ দিলাম। তো ছেলেকে তো মাংসের ঝোলটা দেবো না, তাই জন্য ওই সেদ্ধ দিয়ে মেখে পাশে মাংসটা দিয়ে দেবো। তো আজকে দেখি শরীরটা কেমন আছে, মনে হচ্ছে একটু ঠিকই আছে, বেটার আছে, ওষুধ পড়ছে। তো টায়ার্ডনেসটাই মেনলি, এখন আর এমনি কোনো সমস্যা নেই, একটু টায়ার্ডটা আছে, যে যাই হোক ঠিক আছে চলো। আমার প্রচণ্ড গরম লাগছে, মানে গরম লাগলেও আমি চুলটা তো তুলতে পারছি না, তার জন্য আরও গরম লাগছে। তো হ্যালো গাইজ, হয়ে গেছে আজকে সারাটা দিনের মতো, ভীষণ ব্যস্ততার সাথে কাটলো। চোখ মুখ দেখো আমার পুরো ঢুকে গেছে, মানে চোখ মুখগুলো একদম মানে জ্বালা করছে এখনও। এই যে কেমিক্যালসের যে গন্ধগুলো গেছে না, তো সেগুলো তো এখনও নাক ফাক জ্বালাই করছে। ভালো করে তো মুখ ধুতে পারলাম না, ওয়েট টিস্যু দিয়ে মুখটা মুছে নিয়েছি, জল লাগানো যাবে না চুলে তাই। তো চলো আজকের মতো ব্লগটাকেও এখানেই শেষ করছি। কালকে আবার আরও একটা ইম্পর্টেন্ট ডে, কালকেও একটুখানি বেরোবো, কোথায় যাচ্ছি কালকে ব্লগেই জানতে পারবে। তো আজকের মতো গুড নাইট, টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।